করার জন্য, রাজদরবার চালানোর জন্য পয়লা বৈশাখকে বেছে নিয়েছিল। কৃষকদের কাছ থেকে খাজনা আদায়ের জন্য পয়লা বৈশাখের সূত্রপাত ঘটেছিল। এইটা একদিকে যেমন আমাদের খুশির আনন্দের দিন, আর একদিকে আমার কৃষককে সচেতনের জন্য এই দিন তৈরি হয়েছিল। সম্মানিত সুধীবৃন্দ, এই অনুষ্ঠানগুলো ব্যাপকভাবে করা দরকার। আমরা 1971 সালে এই কারণেই দেশ স্বাধীন করেছিলাম। আমরা আমাদের পয়লা বৈশাখ 1971-এর 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির মাথা নত করার দিন নয়। এগুলো ছিল বাঙালি জাতির অর্জন। এই অর্জনগুলো তুলে ধরা দরকার। আমরা আজকের দিনে যখন যাত্রা করতে চাই, আজকের দিনে নাটক করতে চাই, পদযাত্রা করতে চাই, সেই সময় অনুমতি নিতে হয়। অনুমতি আজকে সরকারিভাবে বলা হয়েছে, ঢাকাতে এই যে অনুষ্ঠান হবে, সন্ধ্যা 5টার মধ্যে শেষ করতে হবে। কেন এইটা বলা হয়েছে? আজকে ওই অপশক্তির কাছে মাথা নত করা। আজকে পুলিশের দায়িত্ব হচ্ছে প্রোটেকশন দেওয়া। আজকে আমরা নাচবো, গাইবো, আমরা নামাজ পড়বো, পূজা করব। আজকে আমাদের বাঙালির বাঙালিত্ব, বাঙালিরা, বাঙালি মুসলমানরা সারা রাত যাত্রা শোনে, ভোরবেলা যখন ফজরের আজান দেয়, সোজাসুজি মসজিদে গিয়ে অজু করে নামাজ পড়ে। এইটাই হচ্ছে বাঙালি মুসলমানিত্ব। আর আফগানিস্তানের মুসলমানিত্ব কিন্তু এক নয়। কাজেই এই অনুষ্ঠানগুলো হওয়া দরকার। পুলিশ করতে দেয় না, প্রশাসন করতে দেয় না, করতে দেয় না বলে যাত্রাতে বোমা ফাটবে, গুলি হবে। আজকে আপনারা মায়ের পেটে সন্তানকে রক্ষা করতে পারেননি। গত 2-3 বছর আগে কুমিল্লাতে সন্ত্রাসীরা মায়ের পেটে থাকা বাচ্চাকে হত্যা করেছিল, আপনারা জানেন। তারপরে বাংলাদেশের সবচাইতে বড় ঈদগাহ কিশোরগঞ্জের সোয়া লাখিয়া মসজিদ ঈদগাহ, সেই ঈদগাতে মুসল্লিরা যখন নামাজ পড়ছিল, সেই সময় সন্ত্রাসীরা, ওই মৌলবাদীরা গুলি করে মুসল্লিকে হত্যা করেছিল। দিনাজপুরের মন্দিরে ঠাকুর যখন পূজা করছিল, সেইখানে সন্ত্রাসীরা গুলি করে ঠাকুরকে হত্যা করেছিল। রামুতে বৌদ্ধ মন্দিরে, রামু মন্দিরে ভেঙে তছনছ করে দিয়েছিল। পুলিশ সেইটা রক্ষা করতে পারেন নাই। আর আজকে আমরা যাত্রা করব, নাটক করব, সারা রাত গাইব, সেইখানে যদি বোমা মারে আমরাই প্রতিহত করব। বাঙালি জাত বীরের জাত। আজকে 5টার মধ্যে অনুষ্ঠান বন্ধ করতে হবে মানে তাদের কাছে মাথা নত করা। কেন হবে সেইটা?